নারায়ে তাকবীর। আমি জোর করে আর কতক্ষণ ওয়াজ করাবো আপনাদেরকে বলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে খানা খেয়ে বাড়িতে যাবে, তাই তো? এখনো বের হয় নাই, খাওয়াচ্ছেন। খাওয়ানোর আগে তো মাছ কুটেছে, মাছ কোটার সাথে সাথে মাছের পেটটা কাটার সাথে সাথে আংটিটা বেরিয়ে চলে এসেছে। বুঝতে পেরেছেন নবীর বাড়ির দরবারের মানুষগুলো বুঝতে পেরেছেন এই মাছ সাধারণ মাছ হতে পারে না, এই মাছের খাবার আমরা অবশ্যই খেয়ে যাব। এই যে সেই আংটি, কুদরতি আংটি, এই আংটি দিয়েই নবী সুলাইমানকে পাওয়া যাবে। আংটির কথা শোনার সাথে সাথে নবী সুলাইমান আর ঘরের মধ্যে থাকতে পারলেন না। বেরিয়ে আসার সাথে সাথে মেহমান সব চিনে ফেলেছে, আংটি আছে যেখানে নবী এসছে সেখানে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে এই ছেলেটা আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম। আমি চাই নবী সুলাইমানের সাথে বিয়ে দেওয়ার জন্য আমার মেয়েটার প্রস্তুত করে রেখেছিলাম। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। কি দেওয়া যায় জামাইকে, কি দেওয়া যায় হবু জামাইকে, কি দেওয়া যায়? বিয়ের আয়োজন শুরু হয়ে গেল। নবীর বাড়ির মেহমানদেরকে বললেন, নবীর আংটি যেহেতু আমার বাড়িতে ছিল, আমি শাশুড়ি হিসাবে এই আংটিটাই আমি আমার জামাইকে দিয়ে মেহমানদারি করাতে চাই। এনগেজমেন্ট হয়ে গেল। আল্লাহ নবী সুলাইমানের আংটি এখন নবী সুলাইমানের হাতে আবার চলে গেল। বিয়ে খাবেন না, তাবারক করে আজকে থাক, তাবারক আরেকদিন খেয়ে বিয়ে পড়িয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকেই হবে ভাই। বিয়ে হয়ে গেল, মাছ ভাতের খাবার। আল্লাহর নবী সুলাইমান চলে গেলেন, রাজত্ব আল্লাহ তাআলা আবার ফিরিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয় তাকে বেইজ্জত করতে পারে এমন কোন ক্ষমতা পৃথিবীর কারণ নাই। চাচা হয়ে গেছে তো ভাই, আপনার তো বাদাম কিছুই বিক্রি হয় নাই, তাহলে কেমন হইল? বাইরে কষ্ট হয়। তাহলে আমি দোয়ার দিকে যাই এবার। ও বাতাস, চাচা চাচা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা শাস্তি দিলেন, কিন্তু শাস্তির পরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিলেন, সুন্দর নারী, হালাল নারী দান করলেন। বিয়ের জন্য প্রস্তুত গ্রহণ করে সেখানে আংটি নিয়ে সবাই চলে আসলেন দরবারে। এর জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছিলেন। এই জন্য যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ, কোনো কাজ হওয়ার সম্ভাবনার সময় বলবেন ইনশাআল্লাহ। ভুল হবে আপনাদের? এটা হচ্ছে আমাদের শিক্ষা। এইগুলো যদি আমরা না জানি ভাই, হেদায়েত হবে না। যদি হেদায়েত নিজেকে আনতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ কখন বিদায় হয়ে যাব জানি না, আল্লাহ হেদায়েতের জন্য তুমি আমাকে কবুল করে নাও। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে ডাকলো, হে বাতাস তাড়াতাড়ি আয়। আসবে না, কারণ আংটি তো এখন হাতে, নাকি বলেন? বাতাস আসলো, বাতাসকে বলা হলো, হে বাতাস, বুড়ির আটা নিলা নিলা, গামলা আবার কি দরকার হলো? ঠিক না? কথা কয়টা? দুইটা। আটা নিলা, আবার গামলাও নিলা, বুঝলাম না বিষয়টা। বা এটা আজকে থাক না, আগামী বছর এসে আবার বলবো দাওয়াত দেবেন না অনেকে, দাওয়াত নিয়ে যাব কি যদি মরে যায়। যেদিন আমার মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু শোক। সেদিন আমি যাই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। সুতরাং কোনো ওয়াজই রেখে দেওয়া যাবে না। আর আপনারাও যেহেতু ওঠেননি, আমার বলতে তো আপত্তিও নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আটা নিলা নিলা, গামলার কি দরকার? জানার দরকার আছে না নাই?
আছে।
ভাই আপনি তো শুনছেন, এবার কি হবে, ওয়াজ আপনি করেন। বললেন, হুজুর আমি বাতাস আল্লাহর গোলাম। বাতাস কার গোলাম? আল্লাহ চাইলে বাতাস হবে, আল্লাহ না চাইলে বাতাস বাতাস যখন বেশি হবে তখন ঠান্ডা বেশি লাগে, ঠান্ডার সময় ঠান্ডা লাগবে, শীত লাগবে।
হবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিধান। বাতাস বলল, হুজুর আপনি আমাকে ডেকেছেন, এসেছি, আল্লাহ তাআলা আপনার অধীনস্থ আমারে বানাইছেন, কিন্তু আমি বলি আমি আপনার গোলাম না, আমি গোলাম আল্লাহর। আল্লাহ আমাকে বলেছে এই বুড়ির আটা আর গামলা নিয়ে যাওয়ার জন্য, আমি নিয়ে গেছি, আমার কোনো দোষ নাই। তাহলে দোষ কার? ভালো ওয়াজ শুনতেছেন আপনারা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঘটনা কি? কয়ে সাগর দিয়ে বিশাল বড় একটি মাল ভর্তি জাহাজ আসতেছিল, জাহাজের তলা ছিদ্র হয়ে গেল। জাহাজের মালিক আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ বিপদ দেওয়ার মালিক তুমি, বিপদ থেকে রক্ষা করার মালিক তুমি, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। বিপদে মুসিবতে আজকে থাক।
না না।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ এই বাতাসের বিচারটা করেই আমরা বাড়িতে যাব। ভাইরা আমার, বাতাস বলল, ওই জাহাজের মালিক আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তুমি চাইলে আমার জাহাজ কিনারা পর্যন্ত পৌঁছে যাবে, দুনিয়ার কারোর প্রতি ভরসা নাই, আল্লাহ তোমার প্রতি ভরসা, আল্লাহ তুমি আমাকে আমার জাহাজ সহ কিনারা পর্যন্ত যদি পৌঁছে দাও সুস্থতার সাথে, আমার জাহাজের অর্ধেক মাল আমি দাউদ নবীর দরবারে দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জাহাজের বান্দার দোয়া, জাহাজের মালিকের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেল। বাতাসকে বলল, হে বাতাস, এই জাহাজটা আমি উঁচু করে কিনারা পর্যন্ত পৌঁছে দিতে পারি, এটা আমার জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমি আল্লাহ তাআলা উসিলা ছাড়া কোনো কাজ করি না। ওই যে বুড়ি যাচ্ছে ভিক্ষা করে আটা নিয়ে,